12ই সেপ্টেম্বর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। তার আগে আমি অর্ণব আজকে চলে এসেছি অরণ্যবাড়ি ক্যাফে যোধপুর পার্কে, যেখানে তৃণাঙ্কুর বন্দ্যোপাধ্যায় করছেন একটি এক্সিবিশন, যেটা হচ্ছে একটা কালেক্টেবল লাইন বিভূতিভূষণের বিভিন্ন জিনিসপত্রের ওপর, তার কাজের ওপর, যেগুলো আপনারা সকলে এসে সংগ্রহ করতে পারেন অরণ্যবাড়ি ক্যাফে যোধপুর পার্ক। দেখো যে পথের পাঁচালী পরিবারের একটা fridge magnet. This is very very cute and it's like amazing collectible. চাঁদের পাহাড়ের একটা লাগেজ ট্যাগ, এটা তোমাদের লাগেজে নিয়ে যে কোনো অ্যাডভেঞ্চারে তোমরা ডেফিনেটলি যেতে পারো। যে এই ফটো ফ্রেমটা, এটা কিন্তু মেটালের, কিন্তু এই যে কার্ভিংটা দেখছো এটার ওপর, এটা হচ্ছে প্যারাডাইস লজ, যেখানে বিভূতিভূষণ থাকতেন। So this is such a unique property. এটা তোমরা নিজেরা অ্যাজ আ কালেক্টেবল ওন করতে পারো। তাতেই হচ্ছে বিভূতিভূষণের একটা টাচ আছে। দেখো ওনার সেই স্বর্ণচাপা ফুল, সেইটার একটা ডিজাইন আছে, তৃণাঙ্কুরটা ভীষণ ভালো করেছে। তো এগুলো সবই তোমরা এখানে পাবে। 29th August থেকে 12th September অবধি চলছে এই এক্সিবিশন, তোমরা এসে কালেক্ট করতে পারো।
সঙ্গে আছি তৃণাঙ্কুর দা, the grandson of late Bibhutibhushan Bandyopadhyay. প্রথম প্রশ্ন তোমাকে যেটা করবো সেটা হচ্ছে যে এই পুরো থটটা কোথা থেকে এলো? How did you come up with this? Because এটা খুব আলাদা ইন টার্মস অফ আমরা যেরকম মার্চ দেখে থাকি তার থেকে খুব আলাদা এই পুরো রেঞ্জটা। How did you come up with this?
জেনজির কাছে কিন্তু বিভূতিভূষণ ওরকমভাবে অ্যাক্সেসিবল খুবই, through his characters, through his work, কিন্তু নিজে মানুষটাকে কিন্তু সেভাবে জেনজি চেনে না। মজার ব্যাপার দেখো যে বিভূতিভূষণের আমাদের ধারণা কি যে বিভূতিভূষণ একজন এরকম শার্ট পরা সাধারণ একজন চেহারার মানুষ, সে ধুতি পরেছেন, হ্যাঁ, আর ওরকম ভীষণ গ্রাম্য দেখতে।
তুমি যেটা বলছো।
বিভূতিভূষণের যখন যৌবন, তোমাদের মতো যখন বিভূতিভূষণ জেনজি, সেই সময় যেটা হয়েছিল, ধরো তুমি ডায়েরি পড়লে দেখতে পাবে আরণ্যকের যে কনটেক্সট সেটিং, আরণ্যকের সেট হলো ওই সিংভূমে, উনি ঘোড়ায় চড়ে কাঁধে বন্দুক নিয়ে উনি স্নাইপ শিকার করতে যাচ্ছেন একা একা। লোকে বলছে যে একা একা যাবেন না, কারণ ওখানকার লোকে ভয় পায়। বলছে না তাতে কি হবে, এবার স্নাইপ শিকার করতে যাচ্ছে, শিকার করতে গিয়ে ওর মনে হচ্ছে পাখিগুলো বড় সুন্দর দেখতে, মারবো না, চলে এলাম। এই যে একটা অন্যরকম মানুষ, হ্যাঁ, আমরা তো বিভূতিভূষণকে একরকম ভাবে জানি, কিন্তু আমার ইচ্ছে হলো বিভূতিভূষণের সমস্ত দিক, সমস্ত ফ্যাসেট। যেমন ধরো তুমি একটু আগে জিজ্ঞেস করছিলে ফুল, কি কি ফুল পছন্দ বিভূতিভূষণের, সাধারণ ফুল পছন্দ বিভূতিভূষণ। ওই সাংঘাতিক একটা ক্রিসেন্থিমাম একটা টবে রাখা আছে, ওটার ব্যাপারে একটা এক বর্ণ লিখবেন না, বা ডালিয়ার ব্যাপারে লিখবেন না, চন্দ্রমল্লিকা লিখবেন না, কিন্তু ঘেটু ফুল লিখবে, কালকাসুন্দে লিখবেন, পুটুস ফুল লিখবেন। সেগুলো খুব সাধারণ ফুল। তো সাধারণের মধ্যে যে বিউটি খুঁজে পাওয়া, সাধারণের মধ্যে সৌন্দর্য, এবং সেই সৌন্দর্যের মধ্যে সত্য খুঁজে পাওয়া, ওইটার উদযাপন করেন বিভূতিভূষণ।